চলে এলাম হটুগঞ্জ থেকে ভেতরে উত্তর বেরুন্দরি গ্রামে। তো এই গ্রামের রক্ষা কালী পূজায় একাধিক সেট এসেছে। তো সামনে একটা সেট দেখতে পাচ্ছি, দেখি। তো দেখো না এসকে সাউন্ড সম্ভবত, হ্যাঁ এসকে সাউন্ডের এখানে দুটো বেস তিনটে মিট এসেছে। তো দেখে নাও এসকে সাউন্ডের লুকস তো তোমরা দেখেই আসছো। আবারও হটুগঞ্জের এই গ্রামের রক্ষা কালী পূজায় চলে এসেছে। রাস্তার সঙ্গে দেখতে পাচ্ছি এখানে সম্প্রীতি সাউন্ড। এই রাস্তা সরে সোজা গেলে তোমরা দেখতে পেয়ে যাবে মন্দির, প্রতিষ্ঠিত মন্দির আছে। তো ফার্স্ট এসকে সাউন্ডের মেশিন এমপ্লিফায়ার্সগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখো আছে মেঘা থেকে শুরু করে সিএ, আর বাদ বাকি টোটালি স্ট্রেঞ্জার আর হচ্ছে টিআইয়ের মেশিন, আর স্টেবিলাইজার থেকে শুরু করে ডট বাক্স। আর যেদিকটা আছে হচ্ছে আমাদের এসকের ডিজি। তো চলো হালকা ফিটিং ভিডিও দেখাবো। তো সামনে আছে অমর সাউন্ড, তো দেখাবো অমর সাউন্ড সম্ভবত ফিটিং হচ্ছে। তোমরা হালকা করে অমরের ফিটিং ভিডিও উপভোগ করো।
K G F mobile dot com dot
অমর সাউন্ডের এখানে দুটো এইট বেস, দুটো নাইন মিট, আর এই সাউন্ডের বিপরীতেই বসছে অশোক সাউন্ড। সেই যে দূরে দেখো সবে মাত্র এলো, মাঝখানে পুকুর, ডিস্ট্যান্স মাত্র পঞ্চাশ মিটার। তো দেখে নাও অশোক সাউন্ড এখানে দুটো বেশ তিনটে মিট এনেছে। সেই দূরে আছে মেশিন এমপ্লিফায়ার্স, এদিকে আছে প্রদীপ ইলেকট্রিকের ডিজি। তো দেখে নাও সম্ভবত এইখানটাই বসবে অশোক। আর সেই যে দূরে দেখো অমর সাউন্ড। তাহলে এখানে তো কন্টিনিউ কম্পিটিশন লেগেই থাকবে। তো পাশে আছে কৃষ্ণ মন্দির, দেখে নাও, সেখানেই ফিটিং হচ্ছে অশোক সাউন্ড কাকদ্বীপ। তো মেশিনগুলো দেখো, চারটে সিএ, ওইদিকে দুটো সিএ। তো র্যাক বাজানোর জন্য একদম স্ট্রেঞ্জার থেকে আওয়াজা, আওয়াজা থেকে এটিআই। তো বুঝতে পারছো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম নিয়ে দাদারা ফিটিং করছে। অমর সাউন্ড কিন্তু একদম ফুল ফিটিং হয়ে গেছে, দেখতে পারো পুরো ফুল জোশে দাঁড়িয়ে আছে নেতারার অমর সাউন্ড এক পেয়ার সেটআপের সাথে। ওদিকে আছে মেশিন। তো সামনে চলো, হটুগঞ্জে নেমে গ্রামের ভেতরে ঢুকলেই ফার্স্ট এই স্কুলের মাঠেই তোমরা মাতৃ মিউজিকে দেখতে পেয়ে যাবে।
সবে মাত্র মনে হয় এলো নাকি, তো দেখি সামনে থেকে। এখানে মারুতি এনেছে তিনটে মিট বক্স, দুটো বেস বক্স। তো দেখতে পাচ্ছ মারুতির রড বক্স এটা, ওদিকটা আছে মেশিন এমপ্লিফায়ার্স। দেখতে থাকো, এই তো বলো, দেখতে পাচ্ছ মারুতির মিট বক্স। কি স্পিকার লাগানো আছে তোমাদের দেখিয়ে দিই। কোথায় গেল? এই তো, কি স্পিকার বলো তো, অডিওটন নাকি? জানলে অবশ্যই কমেন্ট করো, আর আমি ভুল বললে ক্ষমা করে দিও। এটিআই এর মেশিন, এটাই প্রো টোটালি মেশিন এমপ্লিফায়ার্স। তো ভালো একটা পজিশনে ফিটিং হচ্ছে। এর পাশাপাশি এবার এই গ্রামের পূজা মণ্ডপ দেখানোর চেষ্টা করব। তো সামনে দেখা যাচ্ছে প্রতিষ্ঠিত মন্দির আছে এই উত্তর বেড়ন্দরী গ্রামের, আর এই মন্দিরেই পুজো হবে রক্ষাকালী মা। আর পাশেই বক্স বাজছে। ও বাবা, জেবিএল এর সাথে ওয়ান স্টেপ। তো চলো মন্দিরে প্রবেশ করা যাক। ওইখানেই মায়ের মূর্তি থাকবে আর পুজো হবে। তো চলো এই জেবিএল গুলো কি মেশিন দিয়ে বাজাচ্ছে তোমাদের এক নজরে দেখানোর চেষ্টা করি।
Shushoban Remix.
Ashok sound fitting হচ্ছে। তো প্রায় বিকেল চারটে বেজে গেছে, বড্ড দেরিতেই ফিটিং করছে অশোক সাউন্ড। তো হালকা করে ফিটিং ভিডিও দেখ।
একে একে সব মিট কিন্তু তুলে দেবে। তো অলরেডি একটা মিট বক্স তুলে দিয়েছে, তার সাথে সাথে এই র্যাকগুলোও তুলবে। তো চলো ওদিকে এসকে শুরু করেছে, যাই। তো এসকে ডিজি চালিয়ে দিল এই মুহূর্তে।
প্যান করলে পুরো আমার এইচডি দেখতে পাবে।
आवाज के जादूगर एवं डीजे की दुनिया में सबके आका, जिसके टेस्टिंग मात्र करने से ही भागने लगते हैं बच्चे, जवान और उनके काका। मैं वही हूँ बेस का जादूगर,
S K sound, S K Shyam বসুর চক, শ্যাম
जिसके खौफ से कांपता है पूरा इलाका। ऑपरेटर कृपया अपनी औकात में रहें।
AD Sagar, AD Sagar,
तो सिर्फ अपने इलाके की बात करता है, मेरा तो पूरा।
তো ওইদিকে তো অশোক সাউন্ড ফিটিং হচ্ছে, তো বিপরীতেই আছে অমর সাউন্ড। তো অমরের মেশিন এমপ্লিফায়ার্স এক নজরে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো টোটালি সিএ দিয়ে বাজাই এই সেট আপ। তো দেখে নাও, গুনে নাও তোমরা কটা সিএ আছে। তো পরবর্তী ভাড়া বাসুলডাঙ্গায়, এটা হচ্ছে ডট বাক্স।
এখানে দাঁড়িয়ে আছে আমাদের অমর সাউন্ডের স্টাফ। তো একটু পরেই বাজবে, বাজলে অবশ্যই তোমাদের ভিডিও ছাড়ছি। তো মারতি সাউন্ড কিন্তু রেডি হয়ে এসেছে। এদিকে আছে মা গঙ্গার ডিজি, মাঝখানটায় বসছে এমপি মেশিন এমপি ফার্স। তো প্রথম আমি তোমাদের জানিয়েছিলাম যে দুটো বেশ তিনটে মিট, তো সেই মতো চূড়ান্ত পর্যায়ের ফিটিং করে ফেলেছে। শুধু মাথার র্যাকগুলো দেবে, তারপর গল্প শেষ, চেকিং হবে একদম। তো এক নজরে মেশিনগুলো দেখাই তোমাদের। তো মারতি মানেই এটিআই দশ হাজার। তো দড়ির মাধ্যমে বেঁধেছে। অমর সাউন্ড শুরু করেছে।
से आया है, नाम है अमर साउंड। मनोरंजन के लिए रेडी हो जाइए। So let's go start.
बेटा पतली कमर है तेरी, इसे लटका कर दे। अरे स्पीकर जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
Amar sound present Netrashree.
शहर जलता है तो जलने दो, ये आग हमने ही लगाई है। लोग मरते हैं तो मरने दो, ये अपनी खुदाई है। मेरा जाम रहे मेरी शाम रहे, मेरे पहलू में मेरी जान रहे।
Amar sound present Netrashree.
सब राज्य खुश है? हाँ। तेरे को क्या लगता था कि नहीं लौटेंगे? गलत। जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे। बहुत ही लंबा दंगल चलेगा रे तोर।
Amar sound present Netrashree.
Sound.
वो शेरों का शेर है।
চলো আর কে সেট আপ বাজাচ্ছে শুরু করেছে, চলো দেখাই। মা গঙ্গার ডিজি চালিয়ে দিয়েছে। তো চলো মারতি টেস্টিং হবে। টোটাল মেশিন এমপি বাস এদিকে দেখে নাও, এটিআই দশ হাজার। তো হরিদা এখানটায় আছে, মারতির মূল স্টাফ।
दे रही है तो दोनों हाथ ऊपर कीजिएगा और तालियों के साथ गाइएगा। मैं चैलेंज करता हूँ, आधी लाइन मैं गाऊंगा, आधी आप लोग खुद गाएंगे, बिल्कुल सीधे हाथ से।
Attention please, attention please. Matri music present Mukherjee Chowk থেকে।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे, सिस्टम पाड़ देंगे।
Matri music present Mukherjee Chowk থেকে। D J B M music centre সাত five seven.
Sound testing.
তো চলো ভিডিওটি বেশি বড় করব না, তবুও বড় হয়ে গেল।
Matri music present Mukherjee Chak থেকে D J V M music centre, সাত মাইল से।
তো চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো মাতৃ মিউজিকের পাশেই লক্ষ্মী মিউজিক ফিটিং হচ্ছে, সেই যে দেখো সবে সেট আপটি এলো, মানে টাইমটা তোমরা বুঝতে পারছো, এখানে লক্ষ্মী খুব লেট করেছে। তো দেখে নাও লক্ষ্মীর পপ বেস নাকি না পপ বেস নয়, ফ্রন্ট ফোর বেস এসেছে। তো ফ্রন্ট ফোর বেস এসেছে মাতৃর, আর এদিকে আছে দুটো মিট, আর ওদিকটা আছে মেশিন এমপ্লিফায়ার, চট করে যাই। তো টোটালি সিএ টোয়েন্টি সেটিং দিয়ে বাজায় এই লক্ষ্মী। তো এখন বাজতে বাজতে প্রায় সম্ভবত নটা দশটা বেজে যাবে। তো শনিবার সারাদিন সারা রাত বাজবে, তোমরা আসলে চলে আসতে পারো, ঠিক আছে। তো পাওয়ার মিউজিকের ভিডিও আমি দিয়েছি, অবশ্যই গিয়ে চেক আউট করো চ্যানেলে গিয়ে। তো এই সেট আপটি একদম বেলপুকুর থেকে চলে আসতেছে। তো লক্ষ্মী মিউজিকের মিটটি তোলা হচ্ছে। তো বুঝতেই পারছো একটা মিট মানে কতটা ভারী। তো ক্লাব কমিটির সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে এই কাজটি করছে। তো তার সাথে সাথে আছে এই সেট আপের স্টাফ অপারেটর। পুরো টোটালি সেটিং করে ফেলেছে মা লক্ষ্মী মিউজিক, দুটো বেস দুটো মিট সম্পূর্ণ। আবারও আমরা দেখতে পাচ্ছি হটুগঞ্জের ফিল্ডে ওদিকে ডিজি চলে এলো। তো ডিজিতেই ডাইরেক্ট বাজবে। এদিকে কিছু র্যাক টুইটার আছে যা মা লক্ষ্মীকে সাজিয়ে তুলবে, তার সাথে দুটো চোঙ আছে। তো ভিডিওটি শেষ করলাম, বেশি লং করলাম না। তো যাবতীয় আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।